আসসালামু আলাইকুম। আজকে 15ই ফেব্রুয়ারি 26 সন। কেমন আছেন সবাই? আমি কি রান্না করতেছি? আমি রান্না করতেছি শালগম, আলু, আর এখানে কি আছে? এখানে আছে বেগুন, আর আছে পোয়া মাছ। পোয়া মাছ রান্না করতেছি। অল্প অল্প করে একটু একটু করে সবজি আছে তো, আর টমেটো দিব নামানোর সময়। সব এখানে ভেজে রেডি করেছি। এখন বাজতেছে রাতের 5টা, ভোর 5টা। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের দেশে যারা এখন রাষ্ট্র চালাবে তাদের প্রতি অবশ্যই বলবো যে একটু, যেহেতু আমাদের দেশের সম্পদ গ্যাস, এটা একটু যেন আমরা সবাই পাই, নিশ্চিন্তে যেন রান্না করতে পারি। রাতের 4টা বাজে, 3টা বাজে যেন ঘুম থেকে উঠে আমাদেরকে এই কষ্টটা না করতে হয়, বাস এটাই চাওয়া, আর কি বলবো। এখন অনেক খারাপ লাগে আসলে রেগুলার এরকম ভোরবেলা উঠে রান্না করা। তারপর এই মাঝখানে ইলেকশনের আগে অনেক ভালো গ্যাস ছিল, 3-4 দিন খুব ভালো গ্যাস ছিল। বাট এই তো 14 তারিখ থেকেই, শুক্রবার ছিল 14ই ফেব্রুয়ারি, বাট সেদিন থেকেই আবার সমস্যা হয়ে গেছে। এখন আমার কথা হচ্ছে 14 তারিখে তো কেউ বাংলাদেশের সব মানুষ ঢাকাতে চলে আসেনি। যে মানুষগুলা ঢাকা থেকে গ্রামে গিয়েছে তারা এখনও গ্রামেই আছে, হয়তো আজকে থেকে সবাই আসবে। বাট কেনই বা এতটা গ্যাসের কষ্ট আমরা করতেছি জানা নাই, কিন্তু এটা আমাদের দেশের সম্পদ, অবশ্যই এটা আমাদের অধিকার। আমি সবার কাছেই বলবো যে এটা যারাই রাষ্ট্র চালাবেন এই দায়িত্বে যিনিই থাকবেন, গ্যাসের দায়িত্বে তো অবশ্যই একজন থাকবেন, একজন পার্সন থাকবে। আর রান্না করব, ডাল ভুনা করব, এটা ডালটা ভুনা করব। তো আমি শুধু এইটুকুনি আবদার করব যে আমাদের মতো যারাই রান্না বান্না করতে হয়, ফ্যামিলির দায়িত্বটা যাদের উপরে, তাদের জন্য এইটুকুন কাজ বা এইটুকুন উপকার রাষ্ট্র যারা চালাবেন তাদের করা উচিত আমি মনে করতেছি। আমি উঠেছি 4টার থেকে, 4টারও আগে, তারপরে কাটাকাটি, ধোয়া, সব কিছু রেডি করা, এগুলো ভেজে রেডি করে দেন আমি রান্নাটা করতেছি। সো এখন কি আসলে এটার সময়? আমাদের দেশের গ্যাস আমরা যখন ইচ্ছে তখন রান্না করব, কিন্তু না, সেটা আমরা পারতেছি না। আমাদেরকে অনেক কষ্ট করে রাত জেগে জেগে রান্না করতে হচ্ছে। সো thank you সবাইকে। আর আমি এখানে বাড়তি কোনো মশলাই ব্যবহার করি নাই, হলুদ, মরিচ, ধইনা, জিরা এখনও দেইনি, আদা রসুন বাটা। এই তো কষানো শেষ করে আমি পানি দিয়ে ফেলছি তরকারিতে। মাছ আর বেগুনটা যেহেতু ভেজে নিয়েছিলাম, বেগুন অলরেডি হয়েই গেছে। আর এখন শীতের সিজনের বেগুন তো মানে অনেক দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো এখন আমি ঢাকনা দিয়ে দিব, এটা সুন্দর হয়ে জাল পাক। আজকে ঘরে ধইনা পাতা নাই, তাই ধইনা পাতা ছাড়াই আমরা তরকারিটা রান্না করব। জিরার গুঁড়া দিয়ে দিব লাস্টে। এখন টমেটো দিয়ে দিব। রান্না প্রায় শেষের দিকে। আলহামদুলিল্লাহ আমার রান্না শেষ। জিরার গুঁড়া দিয়ে ফেলছি, ধনিয়া পাতা নাই, আজকে ধনিয়া পাতা ছাড়াই তরকারি হবে। লবণও দেখা শেষ, রান্নাও শেষ, আলহামদুলিল্লাহ। পোয়া মাছ দিয়ে বেগুন আলু, সাথে অল্প একটু শালগম ছিল সেটাও দিয়েছি, টমেটোও দিয়েছি। অনেক বড় বড় পোয়া মাছগুলো, দুটো পোয়া মাছ দিয়ে রান্না করেছি।